নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের পর্ষদের যে বইটা আছে সেই বইটা সলভ করাবো। আজকে আমি ইতিহাসের দুটো সেট সলভ করাবো। তো দেখো, এটা কিন্তু স্কুল থেকে বইটা দিয়েছে, যেটা আমার একটা ছাত্রের বই। তো দেখো, S B academic center কিন্তু এই সমস্ত যে বই যে দিয়েছে, এই বইয়ের যাবতীয় যে সমস্ত প্রশ্নগুলো আছে যতটা পারি ততটা পরিমাণে কিন্তু তোমাদের আমি সলভ করে দেওয়ার আমি চেষ্টা করব, ঠিক আছে। পর্ষদের বই যেটা স্কুল থেকে বিনামূল্যে দিয়েছে। তো দেখতেই পারছো আমি পেজ নম্বর কিন্তু একশো চব্বিশ নম্বর পেজটা সলভ করাবো। ওয়ান পয়েন্ট ওয়ানে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার পাঁচই জুন। ওয়ান পয়েন্ট টুতে কেকের দেশ বলা হয়, খয়ের অ্যান্সার স্কটল্যান্ডকে। ওয়ান পয়েন্ট থ্রিতে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন, গয়ের অ্যান্সার আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। ওয়ান পয়েন্ট ফোরে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন ঘয়ের অ্যান্সার প্রমথনাথ বসু। ওয়ান পয়েন্ট ফাইভে নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, গয়ের অ্যান্সার আইন অমান্য আন্দোলনের সময়। ওয়ান পয়েন্ট সিক্সে রেশম আবিষ্কৃত হয় প্রাচীন, অ্যান্সার ঘয়ের অ্যান্সার চীন দেশে। ওয়ান পয়েন্ট সেভেনে মহাবিদ্রোহের মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন, গয়ের answer Shashibhushan Chowdhury. One point এইটে বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, কয়ের answer Bina Das. One point নাইনে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়, গয়ের answer Junagadh. One point one zero দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন, গয়ের answer Gandhiji. One point double ওয়ানে বামাবদিনী বামা আসলে, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার সমগ্র নারী জাতি। One point one two Rabindranath Gora উপন্যাসে লেখেন, খয়ের অ্যান্সার বঙ্গভঙ্গের প্রেক্ষাপট, প্রেক্ষাপটে লেখেন। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রিতে কোন বিশ্ববিদ্যালয়ে প্রকৃতির সঙ্গে শিক্ষণ দেওয়া হয়, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যেটা শান্তিনিকেতন, শান্তিনিকেতনের কথা উল্লেখ করলেও হবে, ঠিক আছে। যদি শান্তিনিকেতন থাকে সেই অপশানও তোমরা দিতে পারো, একই ব্যাপার। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরে তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল, গয়ের অ্যান্সার বাংলাদেশে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে দেশবন্ধু নামে পরিচিত, খয়ের answer Chittaranjan Das. One point one সিক্সে এখানে আলাদা গোত্রের উপাদান Bharat Mata. One point one seven Bengal কেমিক্যালসের প্রতিষ্ঠাতা হলেন, খয়ের অ্যান্সার প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান এইটে অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট নারী, ঘয়ের answer Urmila Devi. One point one nine Manabendranath রায়ের প্রকৃত নাম, গয়ের answer Narendranath Bhattacharya. One point two zero B B দল যুক্ত ছিল, গয়ের অ্যান্সার অলিন যুদ্ধে। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। টু পয়েন্ট ওয়ান ওয়ান পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো বত্রিশ সালে গান্ধী ও বি আর আম্বেদকরের মধ্যে। টু পয়েন্ট ওয়ান টু বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সচিত্র গ্রন্থের নাম কি? Annadamangal. Two point one three Forward Bloc কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ সালে। পরের প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। অনেকে গুরুচাঁদ ঠাকুর লেখে, বাট তোমরা বাবা প্রতিষ্ঠিত করেছিল, হরিচাঁদ ঠাকুর প্রতিষ্ঠিত করেছিল, ঠিক আছে। তোমরা হরিচাঁদের কথা উল্লেখ করবে, গুরুচাঁদের কথা উল্লেখ করবে না।
এবার আমি ঠিক ভুল সলভ করে দেবো। উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল, ঠিক আছে। বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, ভুল আছে, কারণ সুরেশচন্দ্র মজুমদার করেছিল। টু পয়েন্ট টু থ্রি ভারতে কামান প্রথম পলাশী যুদ্ধে ব্যবহৃত হয়। তো দেখো এই যে প্রশ্নটা আছে না, এই প্রশ্ন কিন্তু তোমাদের সিলেবাসে নেই, ঠিক আছে, সিলেবাসে নেই। পলাশী যুদ্ধের যে পার্টটা আছে এটা কিন্তু ক্লাস টুয়েলভে আছে, বুঝতে পারছো আমি কী বলছি? পরে প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, না এটা ভুল আছে, কারণ ফরাজি একটা উপজাতি এটা ঠিক আছে, বাট প্রাচীন উপজাতি সেটা মানা যাচ্ছে না। এবার তোমাদের আমি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাবো। Raja Rammohan Roy, Anglo Hindu school, Ashutosh Mukhopadhyay, Kolkata বিশ্ববিদ্যালয়, হজরত মহল, অযোধ্যা, শিশির কুমার ঘোষ, ইন্ডিয়ান লীগ। এই যে হজরত মহল অযোধ্যার নেতৃত্ব দিয়েছিলেন সিপাহী বিদ্রোহের সময়, এটা মাথায় রাখবে কিন্তু। বিহারের কোন বিহারের নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং, ঠিক আছে। ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঝাঁসিতে লক্ষ্মীবাই দিয়েছিলেন এবং অযোধ্যায় হজরত মহল দিয়েছিলেন। এগুলো মাথায় রাখবে, খুব ইম্পর্টেন্ট। তো ম্যাপ পয়েন্টিং তোমরা তোমরা আমাদের প্লে লিস্টে চলে যাও, সেই প্লে লিস্টে কিন্তু একটা ম্যাপ পয়েন্টিং সব করা আছে, অধ্যায় ভিত্তিক অধ্যায় ভিত্তিক মানে সলভ করা আছে। সেখানে কিন্তু ভূগোল এবং ইতিহাস একসঙ্গে অধ্যায়ভিত্তিক সলভ করা আছে, সেগুলো করলে হয়ে যাবে। প্রথমের অ্যান্সার হবে ব্যাখ্যা দুইয়ের অ্যান্সার ভারতে পাশ্চাত্য শিক্ষার আবেদন জানিয়ে। পরের প্রশ্ন, উনিশ শতকে বাংলা নবজাগরণের ব্যাপ্তি ছিল সীমিত, অ্যান্সার হবে কারণ এই নবজাগরণের শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমাবদ্ধ ছিল। টু পয়েন্ট ফাইভ থ্রি ব্যাখ্যা তিন হবে, এর উদ্দেশ্য ছিল দেশবাসী দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। টু পয়েন্ট ফাইভ ফোরের ব্যাখ্যা হবে ব্যাখ্যা হবে দুই হবে লবণ অতি প্রয়োজনীয় নিত্য ব্যবহার্য দ্রব্য। তো দেখো এবার আমি তোমাদের এই যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো যতটা পারি আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা খাতা পেন বের করো এবং লেখা শুরু করে দাও, ঠিক আছে? আমি কিন্তু মুখে বলবো, কারণ সময় নেই, এগুলো আমি টাইপিং করবো কি করে, মাত্র এক মাস বাকি, টাইমিং টাইপিং করার সময় নয়। আমি জাস্ট মুখে বলছি, সেটা তোমরা ছোট্ট করে পয়েন্ট আউট করে লিখে নাও, ওকে? তো দেখো এই যে যে প্রশ্নটা আছে পরিবেশে ইতিহাসের গুরুত্ব কী, তোমরা একটু পয়েন্ট আউট করে লিখবে, ঠিক আছে? আমি বলছি কি বলছি সেটা শোনো। তোমরা লিখবে যে মানব সভ্যতার অগ্রগতিতে, মানব সভ্যতার রোমান ওয়ানে লিখবে, মানব সভ্যতার অগ্রগতিতে পরিবেশের ভূমিকা চিহ্নিত করে পরিবেশ সচেতন পরিবেশ সচেতনতা ও পরিবেশের রক্ষার ব্যবস্থা করা হয়। যে এই যে মানব সভ্যতার যে অগ্রগতি যে ঘটছে, পরিবেশের ভূমিকা চিহ্নিত করে পরিবেশকে সচেতনতা ও পরিবেশের রক্ষার ব্যবস্থা করা হয়, এক নম্বর পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট তোমরা লিখবে পরিবেশের সংকট, তার প্রকৃতি, বিপর্যয়, তার ভয়াবহতা, বাসস্থানের সুস্বাস্থ্য, অরণ্য অরণ্য প্রাণী সংরক্ষণ, এই সমস্তে এই সমস্তকে সাম্যক ধারণা দেওয়া হয় পরিবেশের। এটাই অন্যতম আর একটা গুরুত্ব। তোমরা তৃতীয় নম্বর পয়েন্ট আর একটা লিখতে পারো, পরিবেশের ইতিহাসের সঙ্গে পরিবেশের ইতিহাসের সঙ্গে ইতিহাসের অন্য দিকগুলির সম্পর্ক নির্ধারণ করে। ব্যাস, এখান থেকে একটা পয়েন্ট বা দুটো পয়েন্ট লিখলে হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। তোমরা টেক্সট বই থেকেও লিখতে পারো, ভয়ের কোনো কারণ নেই। অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি এসএ কিউবগুলো একটু মুখে বলে দিন, তাতে আমাদের অনেকটা কাজে লেগে যাবে। থ্রি পয়েন্ট টুতে স্মৃতিকথা ও আত্মজীবনীকে কীভাবে ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা হয়। তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এই যে যে থ্রি পয়েন্ট টু এর যে প্রশ্ন আছে এর প্রশ্নের অ্যান্সার তোমরা লিখবে, আমি শর্টকাট করে বলছি। আর এক নম্বরে লিখবে রাজনৈতিক ও অর্থসামাজিক দৃষ্টিভঙ্গির ভিন্ন, ভালো করে শোনো, রাজনৈতিক ও অর্থসামাজিক অর্থসামাজিক দৃষ্টিভঙ্গির বিভিন্ন ধর্মী ব্যাখ্যা পাওয়া যায়। ঠিক আছে, কোথায় ব্যাখ্যা পাওয়া যায়? স্মৃতিকথা এবং আত্মজীবনীতে পাওয়া যায়, দুটো একই জিনিস পাওয়া যায়। আর দ্বিতীয় নম্বর পয়েন্টে লিখবে স্থানীয় ইতিহাস রচনার ক্ষেত্রে এই উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় ইতিহাস সম্পর্কে তোমরা জানো যে কলহনের রাজতরঙ্গিনী, যেটা কাশ্মীরের স্থানীয় ইতিহাসটা জানা যায়, এই যে সেটা স্মৃতিকথা থেকেও জানা যায়, আত্মজীবনীমূলক গ্রন্থ থেকেও জানা যায়। তা জাস্ট এটাই লিখবে যে স্থানীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে এর উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, তার সঙ্গে তোমরা আরেকটা প্রশ্ন আরেকটা পয়েন্ট লিখতে পারো যে সাধারণ মানুষের কথা লেখকের পরিবেশের পারি মানে সাধারণ মানুষের কথা লেখকের পরিপার্শ্বিক পরিবেশ পারিপার্শ্বিক পরিবেশ, কোন কোন ঘটনার বিবরণ, এইগুলো থেকে সমস্ত কিন্তু স্মৃতিকথা বা আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে কিন্তু আমরা তথ্য জানতে পারি। সত্যি কথা বলতে স্মৃতিকথা এবং আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে আমরা প্রাচীনকালের বা আগেকার দিনের রাজনৈতিক, সমাজ, সামাজিক, পরিপার্শ্বিক, ধর্ম, বর্ণ সব কিছু জানতে পারি। ব্যাস, এরকম লিখলে হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। তোমরা টেক্সট বই থেকেও লিখতে পারো। পরে প্রশ্ন থ্রি পয়েন্ট থ্রিতে পাইকান জমি কি? পাইকান জমি কি? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো তোমাদের প্রশ্ন বলেছে পাইকান জমি কি। তো দেখো পাইকান জমি বোঝানোর আগে তোমাদের পাইক কাদের বলা হয় সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে, পাইক কাদের বলা হয়? তো দেখো তোমরা জানো যে মেদিনীপুর, বাঁকুড়া, ধলভূম স্থানীয় যে জমিদারদের অধীনে যে স্থানীয় জমিদারদের অধীনে রক্ষী বাহিনী যে কাজ করে, যারা জীবিকা নির্বাহ করে, এই চোয়ারদের বলা হয় পাইক বলা হয়। বুঝতে পারছো কি বলছি? এবার পাইকান কাদের বলা হয়? এই যে যারা পাইক আছে তারা সৈনিকের কাজ করে, পাইক কারা? চোয়াররা পাইক। এই পাইকরা কী করে? সৈনিকের কাজ করে এবং এই চোয়াররা বেতনের পরিবর্তে কী করতো? নিষ্কর জমি ভোগ করতো। মানে অনেকে আছে না যে স্যার আমাকে মায়না দিতে হবে না, আপনি আমাকে জমি দেন থাকার জন্য, তো এটা কি করতো? ওই টাকার পরিবর্তে জমি নিত, নিষ্কর জমি নিত। এই যে নিষ্কর যে জমি ভোগ করতো তাদের বলা হয় পাইকান জমি। আশা করি সমস্যা মিটে গেছে। থ্রি পয়েন্ট ফোরে উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটি কিরূপ ভূমিকা নিয়েছিল? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এটা কিন্তু তোমাদের বইতে আছে, তা সত্ত্বেও তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা এটাই লিখতে পারো যে জাতীয়তাবাদের বিকাশে, জাতীয়তাবাদ, এই ভারত মাতা বলো বা গোরা বলো, যতগুলো উপন্যাস আছে বা যাই আছে, এরা কিন্তু ভারতের জাতীয়তাবাদে বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তো দেখো এই পয়েন্টটা সবথেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে আমি মনে করি। তার সঙ্গে তোমরা আরও কিছু লিখতে পারো যে বিশ্ব থেকে ব্রিটিশ বিরোধী বিভিন্ন আন্দোলনে মিছিলের সামনে ভারত মাতার চিত্রটি রাখা হয়। নবজাগ্রত ভারতীয় জাতীয়তাবাদ, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন ছিল ভারত মাতা অঙ্কনের অনুপ্রেরণা। অর্থাৎ কিন্তু আমরা দেখতে পারি যে বঙ্গভঙ্গ, যে ভারতবর্ষকে ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশকে আলাদা করে দেওয়া হচ্ছে, এরপরে ভারতটা ছোট হয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু সবথেকে লড়াই বেশি করেছিল দেশাত্মবোধে এবং জাতীয়তাবোধের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমাদের ভারত মাতা। ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের। তোমরা এইটুক লিখলেই হয়ে যাবে, এমন তো না যে দশ নম্বরের প্রশ্ন দিয়েছে, ভয়ের কোনো কারণ নেই, তোমাদের সঙ্গে আমরা আছি। থ্রি পয়েন্ট ফাইভে বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো? তো দেখো এর অ্যান্সার কী হবে তোমাদের আমি বোঝাচ্ছি। তো দেখো বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো? তো দেখো এটা কিন্তু তোমাদের বইতে নেই, কিন্তু মাধ্যমিকে কিন্তু এই প্রশ্নটা কিন্তু করেছে কয়েকবার। তো দেখো তোমরা খাতা পেন নিয়ে বসো, আমি বলছি, তোমরা ভিডিওটা কিন্তু আস্তে আস্তে থেমে থেমে মানে থামিয়ে থেমে লিখবে, কারণ আমি মুখে বলছি আর তোমরা খাতায় লিখবে তো একটু সমস্যা হবে। তোমরা জাস্ট লিখবে, একটু বড় আছে, ভালো করে শোনো, পারলে একটু শর্টকাট করে নিতে পারো। বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো? এর অ্যান্সার হবে বাংলা ভাষা, ভালো করে শোনো আমি কী বলছি, বাংলা ভাষা শিক্ষার প্রসার, মুদ্রণের কাজকে সহজ ও বিজ্ঞানসম্মত করার জন্য বিদ্যাসাগর স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণগুলির সংস্করণ করেন। ঠিক আছে, কার সংস্করণ করেন? স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের। তাদের একটি আদর্শ রূপ তুলে ধরেন। বর্ণ পরিচয়, ঠিক আছে, একটা আদর্শ রূপ তুলে তুলে ধরেন কি? বর্ণ পরিচয়। এই বর্ণ পরিচয় বুঝতে পারছো আমি কি বলছি? এরপরে তোমরা আরও লিখবে, এরপরে তোমরা আরও লিখবে যে বিদ্যাসাগর তার পূর্ববর্তী বাংলা বর্ণমালার ষোলোটি ষোলোটি স্বরবর্ণ এবং চৌত্রিশটি ব্যঞ্জন বর্ণ মিলিয়ে মোট পঞ্চাশটি বর্ণের পরিবর্তে বারোটি স্বরবর্ণ এবং চল্লিশটি ব্যঞ্জনবর্ণ মিলিয়ে মোট বাহান্নটি বর্ণ দিয়ে একটি বর্ণমালার নতুন রূপ দিয়েছিলেন। ঠিক আছে, বুঝতে পারছো আমি কী বলছি? তো দেখো এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা কিন্তু তোমাদের সিলেবাসের ঠিক নেই বললেই চলে। এবং তার বর্ণমালার তার বর্ণমালার ভিত্তিতে নূতন ছাদে যে ছাপার অক্ষর বা মুদ্রণের অক্ষর তৈরি করেছিল, বাংলা মুদ্রণের ইতিহাসে তা বিদ্যাসাগর ষাট নামে পরিচিত। তো দেখো আমি অনেকটা বড় বলেছি, তোমরা শর্টকাট বলবে, কি বলবে শোনো। যে বিদ্যাসাগর ষাট, তোমরা জানো যে স্বরবর্ণ আছে, ব্যঞ্জন বর্ণ আছে, লেখার যে সিস্টেমটা তার বর্ণমালা তুমি কি লিখবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণমালার ভিত্তিতে যে ছাপার যে অক্ষর বা মুদ্রণের অক্ষর তৈরি করেছিল, যে কেমন করে ছাপা হবে, স্বরবর্ণগুলো কোনগুলো ইউজ করব, ঠিক আছে, ব্যঞ্জনবর্ণ কেমনভাবে ব্যবহার করব, টাইপিংগুলো কেমন হবে, এর প্রযুক্তিগুলো কেমন হবে, এই যে সিস্টেমটা আছে বাংলার মুদ্রণের ইতিহাসে তা বিদ্যাসাগর ষাট নামে পরিচিত। মানে সিলেবাসে তোমাদের কোনো বইতে তুমি পাবে না। তো যাই হোক, আমি যতটা পেরেছি তোমাদের আমি সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করেছি। থ্রি পয়েন্ট সেভেনে সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? তো দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হওয়ার অনেকগুলো কারণ ছিল। কারণ যারা বিদ্রোহ করেছিল তাদের সঠিক নেতৃত্বের অভাব। তোমরা রোমান ওয়ানে লিখবে নেতৃত্বের অভাব, ঠিক আছে। যে এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ যারা করেছিল এরা কিন্তু সঠিক নেতারা ছিল না, যার জন্য কিন্তু এদের বিদ্রোহটা ব্যর্থ হয়ে গেছিলো, ব্যর্থ হয়েছিল। তারপর রোমান টুতে লিখবে সরকারি দমন নীতি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সরকার আছে বা জমিদার মহাজন, বেশিরভাগ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা উল্লেখ করবে, তাদের যে কঠোর দমন নীতি, যার ফলে কিন্তু সন্ন্যাসীরা এরা কিন্তু ব্যর্থ হয়। এবং তোমরা আরও লিখতে পারো যে এদের যে এদের বিদ্রোহ ব্যর্থ হওয়ার অনেকগুলো কারণ ছিল। এদের সঠিক যে পুঁজি ছিল, একটা বিদ্রোহ করার জন্য যে পরিমাণে সৈন্য সামন্ত, টাকা পয়সা, ধন দৌলত লাগবে, সেটা সন্ন্যাসীদের ছিল না। তাছাড়া এরা যাযাবর প্রকৃতি ছিল, তারা এখানে থাকতো, ওইখান থেকে ওখানে, ওখান থেকে এখানে থাকতো, যার ফলে কিন্তু তাদের কিন্তু তারা কিন্তু জয়লাভ করতে পারেনি, তারা কিন্তু ব্যর্থ হয়েছিল। একটু বানিয়ে লিখবে। থ্রি পয়েন্ট সেভেনে নব্য বেদান্ত বাদ বলতে কী বোঝো? তো দেখো নব্য বেদান্ত বাদ বলতে কী বোঝো সেটা তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখো প্রশ্নটা হচ্ছে নব্য বেদান্ত বাদ বলতে কী বোঝো? তো দেখো এর অ্যান্সার হওয়া উচিত, ভালো করে শোনো, ভারতের খাঁটি আধ্যাত্মিকতাবাদী, ভারতের খাঁটি আধ্যাত্মিকতাবাদী নিখাদ দেশপ্রেমী জাতীয়তাবাদের সূত্র প্রতীক ছিলেন স্বামী বিবেকানন্দ। ধর্মীয় ক্ষেত্রে তিনি যে বেদান্ত আদর্শ প্রচার করেন তা নব্য বেদান্তবাদ নামে পরিচিত। ভালো করে শোনো, ভারতের খাঁটি আধ্যাত্মবাদী আধ্যাত্মবাদী নিখাদ দেশপ্রেমী জাতীয়তাবাদের সূত্রের প্রতীক ছিলেন স্বামী বিবেকানন্দ। ধর্মীয় ক্ষেত্রে তিনি যে বেদান্ত আদর্শ প্রচার করেন তা নব্য বেদান্তবাদ নামে পরিচিত। তোমরা যদি এটা না লিখতে পারো, তোমরা একটা লিখবে যে ধর্মীয় ক্ষেত্রে স্বামী বিবেকানন্দ একজন ছিলেন দেশপ্রেমী ও জাতীয়তাবাদী। নিখাত স্বামী বিবেকানন্দ ছিলেন একজন আধ্যাত্মবাদী ও দেশপ্রেমী। ধর্মীয় ক্ষেত্রে তিনি যে বেদান্ত আদর্শ প্রচার করেন, ধর্মীয় ক্ষেত্রে তিনি যে বেদান্ত আদর্শ প্রচার করেন তা নব্য বেদান্ত নামে পরিচিত।
আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্ন থ্রি পয়েন্ট এইটে ননীবালা দেবী স্মরণীয় কেন? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো ননীবালা দেবী স্মরণীয় কেন, তোমাদের আমি বোঝাচ্ছি যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কালে তিনি বিপ্লবীদের আশ্রয় দেন। যখন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ হয়েছিলেন বঙ্গভঙ্গ হয়েছিল সেই সময় যারা বিপ্লবী আছে সেই বিপ্লবীদের বিপ্লবীদের তিনি কিন্তু আশ্রয় দিয়েছিলেন, সাহায্য করেছিলেন এবং তাদের কিন্তু গোপনে অস্ত্র সরবরাহ করেছিলেন। অর্থাৎ তিনি কিন্তু ভারতবর্ষের যাতে বঙ্গভঙ্গ না হয় তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাছাড়া আর একটা পয়েন্ট তোমরা লিখতে পারো রোমান টুতে, জেলে থাকাকালীন যখন ননীবালা দেবী যখন জেলে ছিলেন তখন তিনি অকথ্য অত্যাচার সত্ত্বেও তিনি বিপ্লবীদের কোনো গোপন তথ্য প্রকাশ করেননি। তিনি কিন্তু সব কিছু জানতেন, তা সত্ত্বেও কিন্তু তিনি কিন্তু গোপন তথ্য কোনো কিছু কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তুলে দেয়নি। তাকে কিন্তু জেলেবন্দি করা হয়েছিল। তোমরা আরও পয়েন্ট লিখতে পারো যে ব্রিটিশ সরকার তাকে গ্রেপ্তার করে তার দেশভক্তি আদর্শ বিপ্লবীদের মনে উৎসাহের সঞ্চার করেছিল। ননীবালা দেবীকে যখন আটক করা হয়েছিল তখন কিন্তু আরও কিন্তু ভারতবর্ষে যে সমস্ত যারা বিদ্রোহী ছিলেন, বঙ্গভঙ্গ যারা বঙ্গভঙ্গের বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছিল তারা কিন্তু আরও কিন্তু প্রবলভাবে কিন্তু আরও আন্দোলনে যোগদান করেছিল। ব্যাস, এখান থেকে দুটো পয়েন্ট লিখলে হয়ে যাবে, সমস্যার কোনো কারণ নেই। থ্রি পয়েন্ট নাইনে মাদারি পাশি কে ছিলেন? তো দেখো মাদারি পাশি ছিলেন, তো দেখো যে প্রশ্নটা করেছে মাদারি পাশি কে ছিলেন, তোমরা জানো যে মাদারি পাশি ছিলেন কিন্তু একা আন্দোলনের একজন নেতা, কৃষক আন্দোলনের একজন নেতা। ব্যাস, এটুক লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন three point one zero Rashid Ali দিবস কেন পালিত হয়? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো রশিদ আলী দিবস কেন পালিত হয় তোমাদের বইতে আছে, তা সত্ত্বেও কিন্তু তোমাদের অ্যান্সারটা একটু বলে দিচ্ছি। তো দেখো তোমরা জানো যে রশিদ আলী ছিলেন আজাদিন বাহিনীর একজন ক্যাপ্টেন ছিলেন। ব্রিটিশ সরকার সামরিক আদালতে তাকে সাত বছরের কারাদণ্ড দেয় বিনা কোনো অন্যায় করা, মানে কোনো অন্যায় করেনি, তা সত্ত্বেও কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে কিন্তু সাত বছরের কারাদণ্ড দেয়। তার প্রতিবাদে উনিশশো ছেচল্লিশ সালের উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি কলকাতায় একটা আন্দোলন হয়। বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস নামে পরিচিত, বারোই ফেব্রুয়ারিকে রশিদ আলী দিবস নামে পরিচিত। আশা করি এইটুকু লিখলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ভয় কিসের? S B academic center সবসময়ের জন্য তোমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পরের প্রশ্ন কী কোশ্চেন বলি তো, প্রত্যেকটা প্রশ্ন ইজি। কার নেতৃত্বে কোথায় ভাইকম সত্যাগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল? কার নেতৃত্বে কোথায় ভাইকম সত্যাগ্রহ হয়েছিল? তো দেখো ভাইকম সত্যাগ্রহ সম্পর্কে একটু বুঝিয়ে দিই, ঠিক আছে, কারণ পরীক্ষায় খুবই আসে। তো কোথায় কোশ্চেনটা কোথায়, এই যে থ্রি পয়েন্ট নাইনে, না না এটা হয়ে গেছে। কার নেতৃত্বে ভাইকম সত্যাগ্রহ হয়েছিল? ভাইকম সত্যাগ্রহটা কী বলতো, যে বর্ণ হিন্দুদের একটি মন্দিরে, দক্ষিণ ভারতে যে ত্রিবাঙ্কুর যে একটা জায়গা আছে সেখানে কিন্তু মন্দির ছিল, সেই মন্দিরে কিন্তু সাধারণ মানুষ আছে যারা নিচু জাত আছে তারা কিন্তু চলাচল করতে পারতো না এবং সেই মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারতো না। অর্থাৎ যারা সমাজের বুকে নিচু এই মন্দিরে কিন্তু প্রবেশ করতে পারতো না।
তো দেখো শ্রীনারায়ণ গুরু, শ্রীনারায়ণ গুরু বর্ণ হিন্দুদের এই বর্ণ বিদ্বেষী প্রথার বিরুদ্ধে মন্দিরের সামনে রাস্তা দিয়ে নিম্নবর্গের মানুষের হাঁটার দাবিতে তীব্র আন্দোলন গড়ে তোলেন। যাতে এই যে শ্রীনারায়ণ যে গুরু, তিনি কী করেছিলেন? আন্দোলন করেছিলেন। কেন আন্দোলন করেছিলেন? যে যে মন্দিরের ভিতরে তো সবাই প্রবেশ করতে পারবে, তাহলে নিচু যারা জাত আছে ওরাও তো ভগবান, তাদের তো ভগবান সৃষ্টি করেছে, তাহলে তারা কেন প্রবেশ করতে পারবে না মন্দিরের ভিতরে? তিনি কিন্তু এর বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন শ্রীনারায়ণ গুরু, তিনি যে আন্দোলন করেছিলেন, ঠিক আছে, এই আন্দোলনের ফলে তোমরা বুঝতে পারছো ভাইকম সত্যাগ্রহটা, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। সবথেকে এই শ্রীনারায়ণ গুরুর প্রতি কিন্তু গান্ধীজি কিন্তু মুগ্ধ হয়ে গেছিলেন। তো আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। এর নেতা ছিলেন শ্রীনারায়ণ গুরু। সমস্যাটা কী ছিল? যে দক্ষিণ ভারতে যে মন্দির ছিল আর ত্রিবাঙ্কুরে ভাইকমে, সেখানে কেউ প্রবেশ করতে পারবে না, বর্ণ মানে যারা বর্ণ বা নিচু জাত বা যারা নিম্ন শ্রেণীর, তাদের বিরুদ্ধে যে তার বিরুদ্ধে যে আন্দোলন করেছিল শ্রীনারায়ণ গুরু, সেটাকে ভাইকম সত্যাগ্রহ বলা হয়। হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। পরে প্রশ্ন থ্রি পয়েন্ট ওয়ান টু, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? তো দেখো তোমরা শুধুমাত্র জানো যে তাম্রলিপ্ত জাতীয় সরকার কে প্রতিষ্ঠা করেন মেদিনীপুরে, ঠিক আছে, সতীশ চন্দ্র সামন্ত, শুধু এইটুকু তোমরা জানো। তোমরা তোমরা কী লিখবে একটু বলছি না, তোমরা লিখবে উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়। ব্রিটিশ শাসনকালে এটি ছিল স্বাধীন স্বাধীনতা সংগ্রামীদের সমান্তরাল জাতীয় সরকার। স্বাধীনতা তোমরা লিখবে এটি ছিল স্বাধীনতা সংগ্রামীদের সমান্তরাল জাতীয় সরকার। এর সর্বাধিনায়ক ছিলেন সতীশ চন্দ্র সামন্ত। এই সরকারের বিভিন্ন বাহিনী তিনি এই সরকারের বিভিন্ন বাহিনী গঠিত হয়। তা বুঝতে পারছো, সতীশচন্দ্র সামন্তর নেতৃত্বে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মেদিনীপুরের, ঠিক আছে, তাম্রলিপ্ততে কিন্তু এই সরকার গঠিত হয়। পরে প্রশ্ন, দার কমিশন কেন গঠিত হয়? তো দেখো দার কমিশন কেন গঠিত হয় সেটা সম্পর্কে বইতে অতটা আমি তথ্য পাচ্ছি না, বাট আমি যতটা জানি যে ভারত সরকার উনিশশো আটচল্লিশ সালে এস কে ধরের সভাপতিত্বে ভাষাভিত্তিক একটি প্রদেশ গঠন করেন। ভাষাভিত্তিক মানে কি, যারা বাঙালি তারা বাংলা থাকবে, যারা বিহারি তাদের জন্য একটা বিহার রাজ্য গঠন করা হবে, যারা পাঞ্জাবি তাদের জন্য পাঞ্জাব থাকবে, যারা গুজরাটি তাদের জন্য গুজরাট থাকবে। অর্থাৎ ভাষার ভিত্তিতে যে যে একটা কমিশন গঠন করা হয় সেটাকে দার কমিশন বলে। আর তোমরা যদি সঠিক কোনো তথ্য জানো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ওকে। পরের প্রশ্ন, রাজাকার কারা? তো দেখো এর অ্যান্সার হবে, তো দেখো রাজাকার যারা ছিল তারা কিন্তু রাজাকার ছিল পূর্ব পাকিস্তানি আধা সামরিক বাহিনী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সেনাবাহিনীতে সেনাবাহিনীকে মুক্তি বাহিনীর বিরুদ্ধে সাহায্য করত, ঠিক আছে। কিন্তু রাজাকার সত্যি কথা বলতে কিন্তু ভালো ছিল না।
ঠিক আছে, তোমরা জানো যে আমাদের হায়দ্রাবাদের যে জুনাগড়, সেখানেই কিন্তু রাজাকাররা ছিল। মেইন রাজাকার ছিল কি বলতো? মেইন তোমরা এটাই লিখবে, রাজাকাররা ছিল পূর্ব পাকিস্তানি আধা সামরিক বাহিনী, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীকে মুক্তি বাহিনীর বিরুদ্ধে সাহায্য করতো। মানে কোনো সময়ের জন্য দেশের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র করেছিল রাজাকাররা। এই রাজাকাররা সত্যি কথা বলতে রাজাকার আমাদের কিন্তু রাজাকার হলো উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানের সেনাবাহিনী একটি আধা সামরিক বাহিনী হচ্ছিল রাজাকার। ব্যাস এটাই লিখবে। ঠিক আছে, পরের প্রশ্ন থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তো দেখো, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য অনেকগুলো অনেক ছিল। কারণটা এর উদ্দেশ্য ছিল দেশপ্রেম, ফার্স্ট দেশপ্রেম ছিল। সেকেন্ড হচ্ছিল যে শান্তিনিকেতনে এই ব্রহ্মবিদ্যালয়ে প্রতিষ্ঠার মাধ্যমে স্বদেশী ধাঁচের শিক্ষাদান, স্বদেশী ধাঁচে যেখানে পুঁথি থাকবে আর শিক্ষাদানের বীজ পুঁতেছিলেন, মানে প্রকৃতিক প্রাকৃতিক এবং মানুষের মধ্যে যে মিলবন্ধন ঘটিয়েছিলেন, স্বদেশ প্রেম ঘটিয়েছিলেন। প্রথমে লিখবে প্রাকৃতিক এবং মানুষের মধ্যে মিলবন্ধন ঘটিয়েছিলেন, স্বদেশ প্রেম, স্বদেশ প্রেমের বীজ বপন করেছিলেন, জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিলেন। ব্যাস, আর কি লিখবে, অনেক দু নম্বর তো, আর কত লিখবে বাবা। পরে প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি দলিল বলতে কি বোঝো? তো দেখো, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি দলিল বলতে কি বোঝো একটু বোঝাচ্ছি তোমাদের আমি। এর আনসার হওয়া উচিত, দেশীয় রাজ্যগুলিকে অনন্য সুযোগ সুবিধা দেওয়ার বিনিময়ে ভারতভুক্তি দলিল স্বাক্ষর স্বাক্ষর করেন এবং ভারতকে শক্তিশালী করার চেষ্টা করেন আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল। অর্থাৎ তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা রাজ্য আলাদা হয়ে যাচ্ছে, কাশ্মীর আলাদা হয়ে যাচ্ছে, বাংলাদেশ ভাগ হয়ে চলে যাচ্ছে, জুনাগড় আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, হায়দ্রাবাদ আলাদা হয়ে যাচ্ছে। তো এই রাজ্যগুলো যখন আলাদা যাতে না হয় সেজন্য তিনি কী করলেন, ভারতভুক্ত দলিল স্বাক্ষর করলেন, যে প্রত্যেকটা রাজ্য যখন ভারতের সঙ্গে যখন ভারতের সঙ্গে যেন জুড়ে থাকতে পারে। ঠিক আছে, এই ভারতভুক্ত দলিল কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই প্রশ্ন কিন্তু পরীক্ষার সময় কিন্তু বড় প্রশ্ন হিসাবে কিন্তু আসার চান্স বেশি আছে। অর্থাৎ তোমরা এইগুলো ভালো করে মুখস্থ করবে। ঠিক আছে, বুঝতে পারছো আমি কী বলছি? তো দেখো এবার তো দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের আমি এবার আর একটা সেট সলভ করে দেবো, দাঁড়াও দেখাচ্ছি। এসএ কিউব করাবো না, বাট অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, অনেকটা বড় হয়ে যাচ্ছে। এসএ কিউব করাবো না, জাস্ট আমি এমসি কিউবগুলো বলে দিচ্ছি। এসি কিউব আমি তোমাদের পরে একদিন করে দেবো। ওয়ান পয়েন্ট ওয়ানে কথাকলি নৃত্য কোন অঞ্চলে হয়? কেরালা। তো দেখো এটা মালাবার অঞ্চলে, কোনো সমস্যা নেই, মালাবার থাকলেও দেবে, কেরালা থাকতে দেবে, এক কোনো সমস্যা নেই। ওয়ান পয়েন্ট টুতে বঙ্গদর্শন পত্রিকার সম্পাদককে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওয়ান পয়েন্ট থ্রিতে বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন তিতুমির। কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? মুন্ডা বিদ্রোহ। ব্রহ্মানন্দ উপাধি ছিলেন কেশবচন্দ্র সেনের। ভারত সভা প্রতিষ্ঠা করেন, প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, তোমরা তো জানো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেন। বাংলা মুদ্রণ শিল্পের জন্মদাতা চার্লস উইলকিন্সকে বলে। বারদৌলি সত্যাগ্রহ পরিচালিত হয় বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে। খুদকাঠি প্রথা প্রচলিত ছিল মুন্ডা সমাজে। The Government of India Act pass হয় আঠারোশো আটান্ন সালে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। বর্ণ পরিচয় প্রকাশিত আঠারোশো পঞ্চান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু, ঠিক আছে। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় লখনৌতে। বাংলার নমশূদ্ররা মূলত কৃষিজীবী। বাংলায় অরণ্যন দিবস পালিত উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। হিন্দু মেলার সম্পাদক নবগোপাল মিত্র, এটা আঠারোশো সাতষট্টি লিখবে, হ্যাঁ আঠারোশো সাতষট্টি সালে হিন্দু মেলা হয়েছিল আঠারোশো সাতষট্টি সালে, যার সঙ্গে কিন্তু রাজনারায়ণ বসু যুক্ত ছিল। সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ সালে। দেশীয় রাজ্য ছিল না মুম্বে, এইগুলো সব দেশীয় রাজ্য ছিল। ছেড়ে আসা গ্রাম রচয়িতা দক্ষিণারঞ্জন বসু। পরের প্রশ্ন, A Train to Pakistan Khushwant Singh. এখান থেকে কিন্তু আর একটা প্রশ্ন করে, এ পাথওয়ে টু পাকিস্তান যদি বলতো তাহলে কি লিখতে? চৌধুরী খুলুপ খলিফুজ্জামান হতো, বা এখানে ট্রেন টু পাকিস্তান তাই খুশবন্ত সিং হবে। এবার আমি এইগুলো সলভ করতেছি, তাড়াহুড়ো করে করছি যেহেতু অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বাবা। বাংলা কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উনিশ শতকে। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? সতেরো বৎসর। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদকের দ্বারকনাথ বিদ্যাভূষণ। দ্বার কমিশন, এটা তো একটু আগে বলেছি। ভারত সরকার উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এস কে ধরের সভাপতিত্বে ভাষাভিত্তিক একটি প্রদেশ গঠন করা হয়, তাকে দ্বার কমিশন বলে। প্রথমেরটা যে আছে, প্রথমেরটা মিথ্যা হবে। বাবা রামচন্দ্র ছিল ব্রহ্ম সমাজের নেতা, মিথ্যা। ফরাজি একটু উপজাতি বিদ্রোহের নাম, এটা ফরাজি একটু উপজাতি বিদ্রোহ, এটা ঠিক আছে, এটাও মিথ্যা হবে। ষোলোটি ছিল, এটা মিথ্যা। টমাস বেবিংটন মেকলে হবে আমাদের পাশ্চাত্য শিক্ষা, কেশবচন্দ্র সেন হবে নববিধান, স্বামী বিবেকানন্দ হবে বর্তমান ভারত, সরলা দেবী চৌধুরানী হবে বীরাষ্টমী ব্রত। ম্যাপ পয়েন্টিংয়ের কথা আর কি বলবো, এই যে এর এই যে যে প্রশ্নটা আছে, প্রথম যে প্রশ্ন যে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে হিন্দু কলেজে প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তো দেখো, এই কলেজে সকল ধর্মের ছাত্রদের প্রবেশ অধিকার ছিল, এটা ঠিক আছে, কিন্তু প্রথম যে উদ্দেশ্য ছিল সেটা কিন্তু হিন্দু, প্রথমে কিন্তু এখানে কিন্তু হিন্দু ছেলেমেয়েরা পড়াশোনা করতো, ঠিক আছে, এবং পরবর্তীকালে কিন্তু এই কলেজে কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সম্প্রদায় পড়াশোনা করতো। তাই এই প্রশ্নটার অ্যান্সার নিয়ে একটু ডাউট আছে। পরের প্রশ্ন, আমাদের সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার কেন প্রতিষ্ঠা করেছিলেন? তো দেখো, তোমাদের এই প্রশ্নটার অ্যান্সার তোমাদের একটু বোঝাচ্ছি, দাঁড়াও তোমরা ভালো করে শোনো। এই প্রশ্নটা কিন্তু অনেকে ভুল করে, আমি যে কথাগুলো বলছি একটু মনে ভালো করে শোনো। লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার ও ভারত স্ত্রী মহামণ্ডল দুটোই কিন্তু সরলাদেবী করেছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার করেন স্বদেশী পণ্যের জন্য, স্বদেশী পণ্যের জন্য, স্বদেশী পণ্যের জন্য কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার করেন। কিসের জন্য? স্বদেশী পণ্যের জন্য। আর ভারত স্ত্রী মহামণ্ডল কেন করেন? সেটা ছিল আন্দোলনকারী মহিলাদের সাহায্যের জন্য। এই যে আন্দোলনকারী মহিলাদের যে সাহায্যের জন্য, এটাও সরলাদেবী চৌধুরানী করেছিলেন, বাট ওটা কিসে ছিলেন? ভারত স্ত্রী মহামণ্ডলে করেছিলেন। ব্যাস, এটা মাথায় রাখবে, অর্থাৎ অ্যান্সার হবে তিনের অ্যান্সার।
আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। এর দ্বারা তিনি ভারত ও দেখি এর দ্বারা তিনি নিজের ব্যবসায় প্রতিষ্ঠার প্রতি দরকার নেই, ফালতু কথা, ধর ঠিক নেই। এর দ্বারা তিনি দেশকে স্বনির্ভর করতে চেয়েছিলেন। এর দ্বারা তিনি ভারত ইংল্যান্ডের মধ্যে বিজ্ঞানের সূত্রপাত করতে চেয়েছিলেন। হ্যাঁ, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়টের পত্রিকার বিশেষ গুরুত্বপূর্ণ। তো দেখো এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ নীলকরদের অত্যাচার করা তুলে ধরে। মানে যত সব উল্টোপাল্টা কথা বলা, কি বলবো আর আমি। চলো পরের প্রশ্ন। এই যে এই প্রশ্নগুলো দেখো, নূতন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? তোমরা তো জানো এই যে প্রশ্নগুলো, আমি অ্যাকচুয়ালি অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই জন্যই সমস্যা আছে। নূতন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? তো দেখো নূতন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো বলতে যেখানে সাধারণ মানুষের কথা, যেখানে সাধারণ মানুষ, স্থানীয় স্থানীয় পৌর শাসন ব্যবস্থা, সামাজিক সংস্কৃতি, জনস্বাস্থ্য, দুঃখ, দরিদ্র, দাঙ্গা হাঙ্গা সমস্ত কিছু নিয়ে যারা আলোচনা, নিম্নবর্গ, সমস্ত সম্প্রদায়কে নিয়ে যখন লেখে সেটাকে নতুন সামাজিক ইতিহাস বলা হয়, ঠিক আছে। আর কে কে উদ্দেশ্যে, কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ, তোমরা তো জানো যে ফোর্ট উইলিয়াম কলেজ কে করেন? Fort William College Lord Wellesley করেন শিক্ষার জন্য, পাশ্চাত্য শিক্ষার জন্য, ঠিক আছে, প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার জন্য করেছিলেন। আর এটাকে মধুসূদন গুপ্ত কেন বিখ্যাত ছিলেন? তোমরা তো জানো কলকাতা মেডিকেল কলেজে আঠারোশো ছত্রিশ সালে শব ব্যবচ্ছেদ করেছিলেন। যাই হোক, এইগুলো আমি সলভ করাচ্ছি না, অনেকটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বাবা, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।